নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আর আজকে সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানের তৃতীয় পর্ব নিয়ে আমরা আলোচনা করব। তৃতীয় পর্বে আমরা শেষ চারটে রাশিকে তুলে ধরব, তা হচ্ছে ধনু রাশি, মকর রাশি, kumbha রাশি, meen রাশি। যদি এই চার রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কুড়ি মে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মে দু হাজার চব্বিশ সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান আপনারা এখন দেখছেন। প্রথমে চলে আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো এই সপ্তাহে কোনো চর্বি জাতীয় খাবারটা খাবেন না। যতটা পারবেন সঠিক খাবারটা খাওয়ার চেষ্টা করুন, দৈনন্দিন রুটিনটা মেনে চলার চেষ্টা করুন, সেটা আপনাদের ভালো হবে। আপনাদের একটু মোটা হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু সমস্যা দিতে পারে এই সপ্তাহে। এই সপ্তাহে বিনিয়োগ করবেন, খুব ভেবে চিন্তে বিনিয়োগ করবেন। আপনার সামনে অনেক সুযোগ আসতে পারে এবং গোপনে পেছনে কোনো ষড়যন্ত্র থাকার সম্ভাবনা থাকবে, সেই দিকটা লক্ষ্য রাখবেন, নাহলে ভবিষ্যতে আপনাকে তার ফল ভোগ করতে হবে। এই সপ্তাহে আপনি পারিবারিক জীবনের দিক থেকে ভালো ফল পাবেন। আর এই সপ্তাহে কোনো বাহন ক্রয় করার একটা পরিবেশ কিন্তু আসতে পারে এবং আপনাদের বাড়ির কোনো সদস্য যদি বিবাহযোগ্য হয় তাহলে বলবো তাদের বিবাহ কিন্তু নিশ্চিত হতে পারে। ভালো একটা খাবার খাওয়ার সুযোগ আসতে পারে। এই সময় আপনি গৃহস্থালির কাজগুলোর মধ্যে অংশ নেবেন। পরিবারের যারা অন্যান্য সদস্যরা রয়েছেন আত্মীয়দের মধ্যে একটা সম্মানিত জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে কোনো মহিলা সহকর্মী আপনার নির্দেশতা একটা সুযোগ নিতে পারে, সেইটা লক্ষ্য রাখবেন। আর আপনাদের ক্ষেত্রে বলবো এই সপ্তাহে যারা ধনুরাশির মানুষ রয়েছেন কোনো কথা কাউকে সব কিছু বলে ফেলতে যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য সমস্যা হতে পারে। এই সপ্তাহে আপনি ভালো পারফর্ম করতে পারবেন। পিতা মাতা শিক্ষকদের কাছ থেকে তিরস্কারও পাবেন। পুরো সপ্তাহটা মোটামুটিভাবে চলে যাবে। এই সপ্তাহে কঠোর পরিশ্রম চালিয়ে যান, সেটা আপনার জন্য ভালো হবে। প্রতিকার কি করবেন? আপনার প্রতিদিন অবশ্যই লিঙ্গস্তকম পাঠ করা উচিত, তার ফল কিন্তু আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের বিভিন্ন খেলাধুলার মতো যে ক্রিয়াকলাপগুলো এগুলি অংশ নেওয়ার একটা জায়গা বেশি, কারণ আপনাদের ক্ষেত্রে এই খেলাধুলার মধ্যে জড়িয়ে থাকার জায়গাটা অত্যন্ত বেশি। যারা মকর রাশির মানুষ রয়েছেন আপনাদের কঠোর পরিশ্রম নিষ্ঠার সাথে আপনি এমন অনেক সুযোগ পাবেন যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। তবে আপনাদের সঞ্চয় যথেষ্ট আছে, তবে অন্ধভাবে কোনো বিনিয়োগ করলে তার পরিবর্তে ভালোর জায়গায় খারাপ হতে পারে, সেদিকটা লক্ষ্য রাখবেন। এবং পরিবারের সম্প্রীতি স্থাপনের জায়গা ভালো আছে, পরিবারের সদস্যদের মধ্যে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে।
পরিবারের সামাজিক মর্যাদা মজবুত হবে। আর আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে একটা খ্যাতি অর্জনের জায়গা কিন্তু থাকছে। যারা ব্যবসা করছেন চ্যালেঞ্জ আছে, তবে এই চ্যালেঞ্জগুলো থেকে ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু আপনি শিখতে পারবেন। যদি আপনার কোনো সহপাঠী বা শিক্ষকের সাথে আপনার কোনো বিরোধ হয়, তাহলে এই সপ্তাহে সেই বিরোধের অবসান ঘটবে এবং আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। শুধুমাত্র শিক্ষা ইতিবাচক ফল পাবেন তা কিন্তু নয়, ক্লাসে আপনার ভাবমূর্তি উন্নত হতে সাহায্য করবে। উপায় কী করবেন? প্রতিদিন এগারো বার করে ওম মন্দায় নমঃ এই মন্ত্রটা জপ করে যান, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করব তা হচ্ছে kumbha রাশি। kumbha রাশি জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে কারোর সাথে তর্ক বিতর্ক করতে গিয়ে সময় নষ্ট করবেন না, এতে মেজাজ পরিবর্তন হয়ে যাবে। কিছু সামাজিক অনুষ্ঠানে যোগ দিন, সমাজের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করুন, অভিজ্ঞতা অর্জন করুন, শিখুন কিছু, সঠিক সিদ্ধান্ত জীবনে নেওয়ার চেষ্টা করুন, সেটা ভালো হবে। যারা ব্যবসা করছেন একটা জিনিস মনে রাখবেন, যারা আপনার কাছে ধার চাইতে আসবে তাদের উপেক্ষা করবেন, কারণ এই ধার দিলে সেই ধারের টাকা কিন্তু আপনি আর ফেরত পাবেন না, অর্থের অভাবের মধ্যে আপনি পড়ে যাবেন। যারা kumbha রাশির মানুষ রয়েছেন, আপনি অনেক ভালো সুযোগের সদ্ব্যবহার থেকে বঞ্চিত হতে পারেন এই সপ্তাহে। পরিবারে কোনো অতিথির আগমন, নতুন অতিথি আসতে পারে, তার আগমন ঘটতে পারে, আনন্দের মুহূর্ত আসতে পারে। আপনাদের বলবো এই সপ্তাহে পরিবারের সঙ্গে বসে সময় কাটানোর সুযোগটা অনেক বেশি। পরিবারে চলমান কোনো বিবাদ যদি থেকে থাকে, এটা ভালো ফল দেবে। নেগেটিভ প্রভাব আপনার ক্যারিয়ারকে ব্যাহত করবে। আর এই ধরনের পরিস্থিতিতে আপনাকে অতিরিক্ত চিন্তা না করে প্রতিকূল পরিস্থিতি অতিক্রম করার জন্য অপেক্ষা করতে হবে। যেসব শিক্ষার্থীরা বিদেশে ভালো কলেজে যাওয়ার এবং উচ্চশিক্ষা গ্রহণের স্বপ্ন দেখছিলেন, এই সপ্তাহে এই সুযোগটা পেতে পারেন। আপনার স্মৃতিশক্তি বাড়াতে সকালে ঘুম থেকে ওঠার পর বিষয়গুলো অনুশীলন করবেন, সেটা ভালো হবে। উপায় কী করবেন? শনিদেবকে খুশি করতে ছয় মাস অবশ্যই শনিবার পুজোটা করে যাবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী যে জন্মরাশি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে meen রাশি। meen রাশি জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো থাকবে। আপনার স্বাস্থ্য আপনি উপভোগ করতে পারবেন। আপনি যদি কোনো পুরনো সমস্যায় হয়তো ভুগছিলেন স্বাস্থ্য বিষয়ে, সেখান থেকে মুক্তি পাবেন। বৃহস্পতির অবস্থান আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থানকে মজবুত করে দেবে। অর্থ জায়গাটা যথেষ্ট সাফল্যের ক্ষেত্রে আছে। আপনি আপনার অর্থ শুধুমাত্র সেই সব লোকদের পরামর্শে বিনিয়োগ করুন যারা আপনাকে ভালো জায়গা দেখাতে পারে। আর চিন্তাশীল এবং আপনার চেয়ে বেশি অভিজ্ঞ যারা রয়েছে তাদের সাথে কথাবার্তা বলেন, অর্থ বিনিয়োগ করুন, আপনি অনেক লাভ অর্জন করতে পারবেন। এই সপ্তাহে আপনার সিদ্ধান্তগুলো কারোর উপর চাপিয়ে দিতে যাবেন না, তাহলে নিজের স্বার্থের ক্ষতি হবে। ধৈর্য ধরুন আর অবশ্যই সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন। যারা meen রাশির মানুষ রয়েছেন, এই সপ্তাহটা আপনার মধ্যে একটা সতেজ ভাব থাকবে, আপনার বিনোদনের জন্য দুর্দান্ত হতে চলেছে এই সপ্তাহ। এই সপ্তাহ জুড়ে সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, অতএব সতর্কতা অবলম্বন করে এগিয়ে যান। রাজনীতি, সমাজসেবা নিয়ে যদি পড়াশোনা করেন অবশ্যই করতে পারেন, সেটা সময়। তথ্য প্রযুক্তির শিক্ষার্থীদের এই সময় প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা আছে। উপায় কী করবেন? বৃহস্পতিবার কোনো বৃদ্ধ ব্রাহ্মণকে অন্নদান করতে পারেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।